দর্শক, তারেক রহমান আসবে, তার আগে আমরা দেখছি ঢাকা সয়লাব হয়ে গেছে, ব্যাপক জনগণ ঢুকছে আমরা দেখছি। সেই সঙ্গে তারেক রহমানের কর্মীরা কাজ করছে কিন্তু এখানে আমরা দেখছি তারেক রহমান আসবে এবং এই আশাকে কেন্দ্র করে ঢাকামুখী মানুষ দুই দিন তিন দিন আগেই তারেক রহমানকে দেখার জন্য ঢাকায় প্রবেশ করছে এবং সেই সঙ্গে আমরা দেখছি তীব্র যানজট লেগেছে এবং এর আগে এরকম যানজট ঢাকাবাসী দেখেনি। তবে এখানে একটি কথা হলো যে যেহেতু বৃহস্পতিবার আসবেন, তো বুধবারের আগেই ঢাকা সয়লাব হয়ে যাবে। ঢাকার বিভিন্ন হোটেল, রিসর্ট এবং আত্মীয় স্বজনের বাসায় যারা দূর দূরান্ত থেকে আসবেন, বিশেষ করে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, চট্টগ্রাম অঞ্চল থেকে, তারা কিন্তু আগেই রওনা দিয়েছেন দুই তিন দিন আগেই। কেননা অনেক গাড়ি ইতিমধ্যে রিজার্ভও হয়ে গেছে। ঢাকায় প্রবেশের গাড়ি সংখ্যা বেশি, কিন্তু ঢাকা থেকে বের হয়ে যাওয়ার গাড়ির সংখ্যা অনেক কম। আসছেন এবং তারা অলরেডি স্লোগান রেডি করেছেন আসার আগেই, leader December is calling, leader is coming, এরকম স্লোগান কিন্তু তারা দিচ্ছে।